শুক্রবার 13 প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে এক বাইক মিছিলের আয়োজন করা হয়। যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনের দিকে এই মিছিল শুরু হয়। মিছিলের অগ্রভাগে হুড খোলা গাড়িতে উপস্থিত ছিলেন প্রথম Tripura লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও সঙ্গে ছিলেন যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব। প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, পশ্চিম Tripura আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকের এক মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিলে বহু যুব মোর্চার কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেছে এবং এই মিছিল থেকে প্রতাপগড়বাসীর বড় সমর্থন পাওয়া যায়।
এই মাসের 19 তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম Tripura আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.